চমৎকার ফল ধরে আছে, দেখলেই খেতে মনে চায়। এর বোটানিক্যাল নাম হচ্ছে সুরিগাডা মাল্টিফ্লোরা। এটাকে বাংলায় বলা হয় নারেঙ্গা, বন নারেঙ্গা। তীব্র দুর্গন্ধযুক্ত একটি ফল, যাকে নাকের কাছে নেওয়ার সাথে সাথে আপনার শরীরে একটা ঝাঁকি দিয়ে দিবে। তবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়াইল্ড লাইফ সাপোর্টিং প্ল্যান্ট হিসাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তবে যাই হোক, যদি আপনার বাগানে এই একটি উদ্ভিদ থাকে, এর যখন ফুল হয় এবং ফলগুলি যখন গাছে ধরে, তখন সৌন্দর্যটা দৃষ্টিধন্য হয়। এটা বিশেষ করে ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ইথনোমেডিসিনাল গুণ আছে। জ্বর ও ব্যথা উপশমে ব্যবহার করা হয়, অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহৃত হয়, পয়জননাশক হিসাবে এর বীজ ব্যবহার হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আয়ুর্বেদ শাস্ত্রে এই উদ্ভিদের উল্লেখ রয়েছে। এটি যেহেতু একটা ঔষধি উদ্ভিদ, সুতরাং কেউ যদি এটাকে ঔষধ হিসাবে ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শক্রমে তারপর সেবন এবং ব্যবহার করবেন। তবে এটি যেহেতু দুর্গন্ধযুক্ত একটি ফল, নিশ্চয়ই পাখিদের কাছে সেটা দুর্গন্ধযুক্ত নয়। অবস্থাটা একটু বোঝা যায় যখন এসে দেখা যায় যে অনেক পাখি এর ফল খাচ্ছে। তবে এই উদ্ভিদটি যদি আপনার বাগানে রাখেন, তাহলে আপনার বাগানের সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি করে দেবে।